জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। জয় জয় শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বল। উপস্থিত ঠাকুরের সমস্ত ভক্তবৃন্দগণ, এই Satyananda parivar চ্যানেলকে যারা দেখছেন তাদের সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। বহু পুরানো ঘটনা, যে সকল ঘটনা যাদের সঙ্গে ঘটেছিল সেই মানুষগুলো আর জীবিত নেই। যারা এই ঘটনাগুলি আমাকে দিয়েছিলেন তাদের মধ্যেও অনেকে চলে গেছেন। এই ঘটনা অনেকের কাছ থেকে প্রত্যক্ষ নিয়েছি, অনেকের কাছ থেকে পরোক্ষ নিয়েছি, কিন্তু ঘটনাগুলি এখনও রয়েছে। আপনারা সকলে এইগুলোকে জীবিত রাখতে, ঠাকুরের এই লীলা কাহিনীগুলিকে জীবিত রাখতে চেষ্টা করুন। তখনকার দিনে আমরা এই সকল ঘটনাগুলো, আজ যে কয়টা কথা বললাম সবই ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দরের জীবনীমূলক গ্রন্থ জীব তরাতে সত্যানন্দ। এই জীব তরাতে সত্যানন্দ ঠাকুর কিভাবে জগতে লীলা করেছিলেন, কিভাবে কোথায় তিনি অবস্থান করেছিলেন, এই সকল ঘটনাগুলো আমরা সব জানি। দণ্ডকারণ্যের ভাসুন্ডি গ্রাম, দণ্ডকারণ্য প্রজেক্টের মধ্যে তখন কয়েকটি জোন ছিল, যেমন অমরকোট, মালকানগিরি, পারুলকোট, এইভাবে অনেক জোন তৈরি হয়েছিল। আর বিভিন্ন প্রদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ওগুলো সব পতিত জমি আকারে যেখানে যেখানে ছিল সেই সেই জায়গায় বসতি দেওয়ার জন্য, পূর্ববঙ্গ হতে আগত বাঙালিদের বসতি দেওয়ার জন্য পরিকল্পনা চলছে সরকারের তখন। আজকে আমরা আলোচনা করব রায়ঘরের ভারসুন্ডি গ্রামের শ্রী রঙ্গলাল বারোর দোকান পোড়ার ঘটনা। এই ঘটনাটা আজ আমরা আলোচনা করব। ঘটনাটা পেয়েছিলাম এই রঙ্গলাল ঠাকুরের প্রিয় ভক্ত শ্রী রঙ্গলাল বাড়ৈ মহাশয়ের জ্যেষ্ঠ পুত্র শ্রী রমেশ বাড়ৈয়ের মুখ থেকে শুনেছি। তিনি আমাকে বলেছিলেন, ভাইটি তুমি অনেক কিছু লেখো, অনেক ভিডিও ছাড়ো, তো এই যে আমাদের একটা ঘটনা ছিল, দেখো তোমার পছন্দ হয় নাকি? আমি বললাম, বলেন কি দাদা, পছন্দ হয় নাকি মানে? ঠাকুরের যত ঘটনা রয়েছে আমি সব যেন লিখতে পারি, সব যেন মানুষের সামনে তুলে ধরতে পারি, এইটাই প্রস্তুতি নিয়েছি বা চিন্তাধারা নিয়েছি যে মানুষের মাঝে লীলাগুলো জেগে থাকুক, লীলাগুলো বেঁচে থাকুক। হয়তো আমি ভালো মানে সুন্দর করে বলতে পারি না, সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, এটা ঠিক আছে, কিন্তু একদিন এই লীলাগুলো থাকলে যারা ভালো ভালো মানুষ এই সঙ্গে আসবেন, তারা এই লীলাগুলো নিয়ে বই রচনা করতে পারবেন, কত রস দিয়ে, ভাব দিয়ে, তাই না? সেই এনারা সব রচনা করতে পারবেন এবং ঠাকুরের কত ভিডিও হবে, ঠাকুরের কত নাটক, নভেল সব কিছু তৈরি হবে এই লীলাগুলো পেলে। সেই জন্য লীলাগুলি আমি খুব সুন্দরভাবে রাখবার চেষ্টা করছি। জানি না কোথায় রাখছি, ইউটিউবের মাধ্যমে নাকি ভালো থাকে, তাই ইউটিউবে রেখে দিচ্ছি। আর অনেক বই লিখেছি, সেই বইগুলির মাধ্যমে আছে। আপনারা যদি সংগ্রহ করতে ইচ্ছুক হন, যদি আপনাদের ইচ্ছা করে তাহলে সংগ্রহ করবেন। ঠিকানা দেওয়া আছে আমার এই চ্যানেলে। আর এই চ্যানেলটা প্রতিনিয়ত দেখতে চেষ্টা করবেন, ঠাকুরের লীলা কাহিনী এখানে তো। যদি আপনারা ঠাকুরের লীলা পিয়াসী হন তাহলে আপনারা এগুলো সংগ্রহ করবেন। জয় সত্য হরি। তাই সেই প্রিয় ভক্ত শ্রী রঙ্গলাল মহাশয়ের একটা বড় দোকান ছিল। সেই সময় লোকজনের অবস্থা তেমন ভালো ছিল না, লোকজনের খুব দিন আনা দিন খাওয়া, তখনকার দিনে মানুষের সেবা শান্তি করা খুব কষ্ট হতো। কোনো শাকসবজি নেই, কোনো কিছু নেই। সে যে কি একটা পরিবেশের মাধ্যম দিয়ে মানুষ চলে এসেছে। আজকের যারা প্রজন্ম, আজকের প্রজন্ম কখনো চিন্তা করেও সে জায়গায় পৌঁছতে পারবে না, এমনি যাওয়া তো দূরে থাক। এত দুস্থ অবস্থার মধ্য দিয়ে মানুষ যে সুস্থ হয়ে কি করে এখনো রয়েছে, এটা চিন্তার বিষয়। যারা দেখেছেন, যারা বাপ ঠাকুর দাদা ছিলেন, তারা দেখেছেন, এটা তাদের অঙ্গে নিভিয়েছেন, তারা নিজেরা বুঝতে পেরেছেন যে অভাব কাকে বলে। অভাব অভাব আমরা খালি শুনি, এটা কাকে বলে অভাব, এটা প্রত্যক্ষ জ্ঞান আমাদের নেই, কিন্তু প্রত্যক্ষ জ্ঞান তখন ছিল, তারা পেয়েছিলেন।
ঠাকুর তখন যেদিনের ঘটনা, এই রঙ্গলালের দোকান পুড়ি পুড়ে যাওয়ার ঘটনাটা যেদিন ঘটেছিল, ঠাকুর সেদিন ছিলেন বাগদা আশ্রমে। একদিন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং রাজনীতিবিদদের নিয়ে আলোচনা করছেন। ঠাকুর দেখা গেল কি বিভিন্ন রাজনীতিবিদরা ঠাকুরের কাছে আসতেন, বড় বড় নেতারা আসতেন, ঠাকুরের পরামর্শ নিতেন। শ্রী যোগেন মণ্ডল প্রমুখ ব্যক্তিবর্গ এসেছিলেন। তারা ঠাকুরের সঙ্গে মিশে কথোপকথন করছেন। তাদের যত্ন সহকারে বসিয়ে ঠাকুর খুব আদর আপ্যায়নও করলেন। হঠাৎ ঠাকুর উদ্বেগের সঙ্গে বললেন, যা পুড়ে গেল, পুড়ে গেল, সব পুড়ে গেল। ঠাকুর একা একাই বললেন, যা পুড়ে গেল, পুড়ে গেল, সব পুড়ে গেল। উড়িষ্যার অমরকোটের ভারসন্ডি গ্রামের রঙ্গলালের দোকান পুড়ে গেল। রঙ্গলাল সব ছেড়ে শুধু একটা ফটো নিয়ে বেরিয়ে গেল। রঙ্গলাল এমনই ভক্ত, তার খালি যে দোকান তো আর রক্ষা করতে পারলাম না, পুড়েই যাবে, কিন্তু ঠাকুরের ফটোখানা যেন না পড়ে, সেইটে বুকে জড়িয়ে ধরে তিনি বেরিয়ে পড়লেন। ঠাকুরের কথা শুনে উপস্থিত ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গ সকলেই অবাক। কিছুক্ষণ পরে তারা চলে গেলেন। কিছুদিন পর খবর হলো রঙ্গলালের দোকান পুড়েছে ওই দিন ওই সময়, তবে ঠাকুরের ফটোখানা অক্ষত আছে। এই যে আগুন ধরেছে, সব জায়গায় আগুন, সেই আগুনের মধ্যে দিয়ে ঠাকুরের ফটোখানাই খালি অক্ষত ছিল। কিন্তু পরে দেখা গেল কি, যা মালপত্র পুড়েছে অল্প দিনের মধ্যে তার বহুগুণ বেশি মালপত্র আবার দোকানে ভরেছে। এই যে দূরদৃষ্টি সম্পন্ন ঠাকুর, যিনি বাগদা আশ্রমে বসে রায়গড়ে কি ঘটনা ঘটছে তাও তিনি বলে দিলেন। তাই মনের কথা যে মানুষটা বোঝে না, সেই মানুষটার সঙ্গে সম্পর্ক রাখতে হয়, সম্পর্ক করতে হয়, সম্বন্ধ করতে হয়। সম্বন্ধ বিধেয় ভজন বৈষ্ণব ধর্মের নিয়ম। তাই আমাদের সম্বন্ধ স্থাপন করতে গেলে পরে সেই মানুষটা, সেই সদ্গুরুর সঙ্গে সম্বন্ধ স্থাপন করা প্রয়োজন, যে মানুষটা আমার সব কিছু দেখেন। রঙ্গলালের হয়তো ঠাকুরের কথা মনে ছিল কিনা তার ঠিক নেই, কিন্তু ঠাকুর ওখানে বসে রঙ্গলালের দোকান চুরি মানে পুড়ে গেছে, এটা ঠাকুর জানতে পেরেছেন এবং সকলের সামনেই তো প্রকাশ করেছেন যে কালে মিথ্যা হয়ে যেতেও পারে, এমন কোনো সন্দেহ নেই।
তাই সেই যে বিরাট, সেই বিরাটের পায়ে প্রণাম না জানিয়ে পারা যায়? আসুন সকলে, আপনি আমি সবাই, আমরা সবাই মিলে সেই বিরাটের পায়ে প্রণাম করি। জয় জয় বিশ্ব সুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরিবল। শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বল মন নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরিবল হরিবল হরিবল। যদি ভুল বলতে থাকি ক্ষমা করবেন, কেননা আমি তো বলেই যাচ্ছি, কি বলি এ তো বুঝি না, ভুল হতে পারে, তাই ভুল হলে মার্জনা করবেন। জয় সত্য হরি।